বেশি জল খরচা করো না বাবা।
না না, কম কম ছাড়িয়েছি ওই জন্য। আর কি করবো, এলা ধুলি না আর কি করবো, জল কমে না ছাড়া তো। লাইন নাই জানো, আছে লাইন তোমার ওখানে?
হ্যাঁ আছে।
তোকে লাইনে নিতে যাবে।
করে গুরু পরবশ একদন্ত মহাকায় নমো
এইগুলো এই প্রসাদগুলো যে গরু চড়ায় গোয়াল, এই গোয়াল বলছি দেখছো, কি বলে যে গরু চড়ায় বাগাল, বাগালে নেবে, ঠিক আছে। আজ সকাল থেকে আমার এগুলো করতে অনেক সময় চলে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি।
ওটাতে হবেই না।
আজকে রাধা অষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমাদের বাড়িতে যেহেতু রাধা নেই ওই জন্য আমি পুজো করিনি, বাস গোপুর পুজো করে দিয়েছি। গোপুর পুজো করে সকালে স্নান টান করে তোমরা তো দেখলে আমার বাড়িতে গোয়াল পুজো হলো, গোপাল, তারপরে সমস্ত আশেপাশে কাজ করে স্নান করে গোপুর পুজো পুজো করে রান্নাঘর ঢুকেছি। এখানে এরা দু ভাই বোন আবার সে আজকে হোয়াইট সস পাস্তা করছে। আজ আমি জলখাবারে কিছু করিনি, আজ আমি জলখাবারে সেরকম কিছু করিনি, এগুলো করতে আমার অনেক দেরি হয়ে গেল। তো এরপর আমি রান্না বসাবো। এখানে মা কেটে রেখে দিয়েছি আলু পটল, আর আলুটা দেখো কুকারে স্টিম দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে পটলে। আর এবার পটলটা বসাবো। মা এখানে আমি ডালটা বসিয়ে স্নান করতে গেছিলাম, কিন্তু ডালটা এখন শুকা হয়নি, ঠিক আছে। জাস্ট একটু নামিয়ে রেখেছি। দাদাকে মুড়ি দিলাম ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে।
মশলা অ্যাড করে।
এইখানে ওদের হোয়াইট সস পাস্তা চলছে। যাই হোক বাবা, একটু নিজে নিজে করতে পারে বলে অনেকটা রেহাই, নইলে আমি এ পাশে জলখাবার করবো না ওই পাশে গোয়াল পুজোর জোগাড়, আর না ওই পাশে স্নান টান করে রান্নাই বসাবো, অনেকটা অসুবিধে হয়ে যাবে না একা হাতে। তা এরা করছে, একটু আমার সুবিধেই হচ্ছে। আমি বললাম হ্যাঁ যেমন পাচ্ছিস কর বাবা, pasta white sauce pasta করবি তো হোয়াইট সস পাস্তাই করে খেয়ে নে।
অনেক সময় হলে পর।
হয়েছে হয়েছে, অফ কর গ্যাসটা, অফ কর, নয়তো পুরোটা টেনে নেবে, বাজে লাগবে।
ওর দিকে বারবার বাইরে যেতে।
অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করলাম যে কী খাবো কী খাবো, দিয়ে শেষমেশ বলি না আরও চা ফা কে করছে, অত সময় নেই বাবা। দু পাশে দুটো ওভেনেই বসিয়ে দিয়েছি, এক পাশে আলু পটলটা বসালাম আর এক পাশে চচ্চ কপি ডাঁটাটা চচ্চড়িটা সেদ্ধ করে ওই পাশটা ভাত বসিয়ে দিয়েছি। তখন ভাবলাম একটু তাহলে ছাতুই খেয়ে নিই, আজ অনেক দিন পর ছাতু খাচ্ছি। তো চলো খেয়ে নিই ঝটপট করে, দিয়ে অষ্টমীর খাবার করতে হবে। আজকে মাসি শাশুড়ি আসছে জানো তো, তো মাসি শাশুড়ি মানে মাসি সেওয়া চাল নিয়ে আসছে, ওটা নাকি উপোস টুপোস করলে ওই চালটা খাওয়া যায়। তো আমি এর আগে কোনোদিন খাইনি, তো আজকেই আমি খাবো প্রথম। শুনেছি, আমার মাও খেয়েছে, আমার মাও বলে, তবে আমি আগে এর আগে কোনোদিন খাইনি। তো মাসি নিয়ে আসছে, ওটারই আজকে খিচুড়ি হবে। তো মা ওর পাশে বাঁধাকপি, ফুলকপি, আলু সমস্ত ভাজাভুজি করে রেডি রেখেছে। মা চা মাসি চালটা নিয়ে এলে খিচুড়িটা বসিয়ে দেওয়া হবে। আর এখানে আমি ভয়েস দিয়েই করেছিলাম, কিন্তু ফ্যানের আওয়াজে ভয়েসটা আমার খুব কমই শোনা যাচ্ছে, ফ্যানের আওয়াজটা বেশি আসছে, ওই জন্য আমি ওইটা মিউট করে দিলাম আর নিজের থেকে এখন একটু ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এই পাশে তারপরে বেটু আর দুষ্টু সকালে বলে দিচ্ছে আজ আমরাও অষ্টমী পালবো। তা আমি বললাম কেন? বলছে না আজকে আমরাও ভাত খাবো না। তাহলে কী খাবি? বলছে তোমরা যা খাবে তাই খাবো, ডালিয়া খাবো। না ডালিয়া তো আজকে আমি করবো না, আজ মাসি কী সেও চাল না কি নিয়ে আসছে, ওটাই খিচুড়ি হবে, ওটাই আমি খাবো। তখন বললো যে ঠিক আছে আমরাও তাহলে ওইটাই খেয়ে নেবো, আমরা কিন্তু আজকে ভাত খাবো না মানে খাবো না। আমি ঠিক আছে তাহলে ঠিক আছে খাস না, তাহলে আজকে ভাত খেতে ওরা তিনজন, বাবা, দাদা আর আমার কর্তামশাই, ওদের তিনজনের মতন ভাতটা করতে হবে। যাই হোক চলো ওই পাশে ছাতুটা খেয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। ভেবেছিলাম যে আলু পটলটা না সিন্দুক নুন দিয়ে করবো, মানে অষ্টমীতে আমরা সাদা নুনটা খাই না, সিন্দুক নুনটা মা আমাদেরকে ওইটাই ধরিয়েছে, সিন্দুক নুন, মাও নিজেও খায় সিন্দুক নুন। তো ভেবেছিলাম যে আলু পটলটা সিন্দুক নুন দিয়েই করবো, কিন্তু ভুলে ভুলে হাতের কাছে সাদা নুন পেয়ে সাদা নুনটাই দিয়ে ফেললাম। এই হচ্ছে ব্যাপার, বুঝলে। আর সিন্দুক নুন, তারপরে যখন সাদা নুনটা এমনি করে দিয়ে ফেলেছি, সাদা নুনটা এখানে দেখছি যে মা সাদা নুন দিয়ে ফেললাম, আর তো তোলা যাবে না, তুলে তোলা গেলেও আর ওটা তো খাওয়া যাবে না, ওই জন্য আর হলো না। এই হচ্ছে ব্যাপার। চলো একটুখানি না মটর ভিজিয়ে রাখলাম। আজ দুদিন ধরে বেটু বলছে মা লুচি ঘুগনি করো, লুচি ঘুগনি করো। তো আজকে যখন লুচি হবেই রাত্রে, তাই ভাবলাম যে আজকে একটু তাহলে ঘুগনিটাই করি। তো একটু মটর ভিজিয়ে রেখে দিয়েছি রাত্রের জন্য। আজকে তরকারিগুলোর আমি টেস্ট করতে পারছি না বুঝলে, মানে নুন যেহেতু সাদা নুন দিয়ে করছি, তো অন্যদিন কী করি আমি তরকারি নুন টুনগুলো একটু চেক করে নিই, কম নুন হয়ে গেলো আবার দিয়ে দিই, বেশি নুন হয়ে গেলে তখন মুশকিল হয়। আজকে আবার ওইটা পাচ্ছি না, দিয়ে একটু অসুবিধে লাগছে। তখন নুন টুন না হলে তখন বলবে হ্যাঁ আজকে নিজেরা খাবে না, ওই জন্য যখন তখন করে রান্না করে দিয়েছে, এই বুঝলে। চড়ি খেতে আমার হেভি লাগে, কিন্তু আজকে অষ্টমী বলে আমি কিছুই খেতে পারছি না।
এটা জাস্ট রুটি পরোটার সঙ্গে জমে যায়, ভাতের থেকেও বেশি আমার রুটি পরোটার সঙ্গে এই চচ্চড়িটা খেতে ভালো লাগে। কার কার আমার মতন ভালো লাগে কমেন্ট অবশ্যই জানিও বন্ধু, আমার হেভি লাগে। চলো হয়ে গেছে, এবার ডালটা ছুঁকবো, দেখাচ্ছি। হ্যাঁ, আলু পটলের তরকারি, চচ্চড়ি চচ্চড়ি। এবার ডালটা ছুঁকতে হবে, ডালটা ছুঁকবো আর আলু ভাতেটা মাখবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে তাহলে রান্না কমপ্লিট। ভাত নামিয়ে নিলে গ্যাসটা মোছামুছি করে অষ্টমীর খাবার হবে। চলো বন্ধুরা, মাসি এলো, তো ভাবলাম একটু শরবত করে দিই। প্রচণ্ড রোদ গরম, এত রোদ গরমে ধরো এসেছি, তো একটু শরবতই করে দিয়ে যায়। এখন কাগজিগুলো সেরকম হয়নি আর সেরকম রসও নেই জানো তো। এই পেরেছি, আর সেরকম ফলে নেই। বিশেষ শীতকালটা এলে পুরো গাছটা ভরে যায় আমাদের কাগজিতে। না বন্ধুরা, ভালোই রস আছে দেখো। আর গন্ধরাজ কাগজি এত সুন্দর গন্ধ না আমাদের এই কাগজিটাতে। ওইটুকু কাগজিটা মানে ওইটুকু না, মানে একটুখানি কেটেছিলাম, তো ওটা থেকে ভালোই রস বেরোলো।
আমি একটা নিয়ে নিয়েছি। কটা?
তিনটে আছে।
তুলে সব
এটা আমার একটা মনিকা একটা।
না ভালোই লাগছে,
ভালো লাগছে।
ভালো লাগছে ভাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটায় বাজে পৌনে ছটা। আজকে চাটা খাওয়ার পর একটুখানি গল্প করলাম মাসির সঙ্গে। আজ অনেক তাড়াতাড়ি চা করেছি, অনেক তাড়াতাড়ি চা করার কারণ আছে। আজকে বাবা দুপুরে খেতে বসে সেরকম ভাতটা একটু খেতে পারেনি, তো আমি ভাবলাম তাহলে চাটা একটুখানি তাড়াতাড়ি করে দিই। খেতে পারিনি বলতে মানে বাবার মানে ইয়েতে মাড়িতে কি একটা আটকে গেলো, তো উঠে গেল। তো বাবা ভাত খেতে খেতে যদি উঠে যায় তাহলে আর বসে না, বলে না বামুনকে একবারই ভাত খেতে হয়, তো ওই জন্য বাবার ভাত খেলো না। যাই হোক ওই জন্য তাড়াতাড়ি ভাতটা, তো যাই হোক ওই জন্য তাড়াতাড়ির মধ্যে চা করে চা দিয়ে দিচ্ছি। ও বাড়ির সবারই চা খাওয়া হয়ে গেছে। আমি কুকারে মটরটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দিয়ে চারটে স্টিম ফেলেছিলাম, খুলে দেখলাম সেদ্ধ হয়নি, আবার বসিয়েছি, বুঝলে।
আজ যখন দুপুরে ওদেরকে খিচুড়িটা খেতে দিই, মানে সেমা চালের খিচুড়ি যখন খেতে দিই, তখন দুজনেরই খেয়ে নিয়ে আর কী মুখগুলো করলো বন্ধুরা, যে না ভালো লাগছে না, তুমি বলে ডালিয়া করবো, আবার এখন খিচুড়ি খাইয়ে দিচ্ছ। আমি না, আমি তো ডালিয়া একবারও বলিনি করবো, আমি তো বলেছিলাম যে মাসি চাল যে চালটা নিয়ে আসবে ওটা আমি খিচুড়ি করে খাবো, ডালিয়া তো আমি বলিনি। না, এর থেকে ডালিয়া অনেক ভালো ছিল, ওটা ভালো লাগছে না খেতে, ভালো লাগছে না, বাবারে দুজনে কী করলো গো। দিয়ে তখন আমি বললাম ঠিক আছে, যদি না ভালো লাগছে তো খাস না, আমি তো ভাতও করেছি, ভাত নে, ভাত আছে, ডাল আছে, তরকারি আছে, সবই আছে। তখন না, তাহলে এইগুলো যেগুলো নিয়ে নিচ্ছে সেগুলো কি নষ্ট হবে, এগুলোই খাবো। দিয়ে খেয়েও নিয়েছে দু ভাই বোনে, আর আবার ওই সবই করলো। কিন্তু সত্যি কথা বলতে কি বললো তো বন্ধুরা, আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগলো বাবু, খারাপ মোটেও লাগেনি। যাই হোক, ওদের তো এই নখরাবাজি চলতেই থাকে। এপাশে দেখো আমি সর্ষের তেল দিলাম, দিয়ে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিয়ে নিয়ে আর প্রথমে আলুগুলো না একটু ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে তারপরে ওটাতে আমি দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাও একটুখানি নাড়াচাড়া করে যখন দেখলাম যে টমেটোটা গলে গেছে, দিয়ে ওটাতে আমি দিলাম হলুদ, দিয়ে হলুদটাও একটু ভালো করে নাড়াচাড়া করলাম, দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে তারপরে দিয়েছি কাশ্মীরি লাল মির্চ আর দিয়েছি ধনে গুঁড়ো, ব্যাস আর কিছু মশলা দিইনি। দিয়ে তারপরে আমি মটরটা না একটুখানি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, ওই জন্য নুনটা এখন আমি দেবো না, আগে টেস্ট করে নেবো, যেহেতু মটরটা আমি সেদ্ধ করার সময় নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, তো আগে দেখে নেবো যে কেমন হচ্ছে নুনটা, তারপরে দেবো। এপাশে দেখো জল দিয়ে দিলাম, মানে মটরগুলো দিয়ে দিলাম, সমস্ত মশলাগুলো ভালো করে কষে নিয়েছিলাম। আলুটা এত সুন্দর করে কষেছিলাম যে আলুটা আমার কষতে কষতে মানে ভাজতে ভাজতে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। আলুটা কিন্তু আমি স্টিম দিইনি, আমি কাঁচা আলুটাই ভেজেছিলাম। তারপরে দেখো আবার একটুখানি সামান্য জল দিয়ে দিলাম, লুচি করবো তো, তো বেশি জল না দিলেও চলবে, মানে রুটি টুটি হলে একটু বেশি জল লাগে, লুচির সঙ্গে একটু না মানে গ্রেভি গ্রেভি থাকলেও খাওয়া যায় আর কি। এপাশে সমস্ত যেটুকু জলের প্রয়োজন ওটুকু দিয়ে দিলাম। আর এই যে মশলাটা দেখছো, এটা আমি করেছি এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা আর ধনে, গোটা জিরে, গোটা ধনে একটুখানি শুকনো কড়াইয়ে রোস্ট করে আর একটুখানি একটুখানি পিষে নিয়েছিলাম, ওইটা ওপর থেকে দিয়ে দিলাম। এটার ফ্লেভারটা, ঘুগনির টেস্টটা খুব সুন্দর বাড়িয়ে দেয়। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, ঘুগনিটা এত দারুণ হয়েছিল যে বেটু অবধি নাম করলো যে না মা তুমি ঘুগনিটা সত্যি খুব সুন্দর করছো, দুষ্টুও খুব নাম করলো, বলছে দারুণ গন্ধ উঠেছে, খুব সুন্দর গন্ধ করছে। আর ওদের নাম করা মানেই বুঝতে পারছো, ওরা মানে খারাপটা খারাপই বলবে, ভালোটা ভালো বলবে, ওরা এমন ছেলে মেয়ে আমাদের ঘরে, জানো তো। তো দেখো দেখতে পাচ্ছ কালারটা কী সুন্দর এসেছে, ঘুগনিটা সত্যিকার খেতেও অসাধারণ হয়েছিল। এপাশে ওদের ঘুগনি এত ভালো লেগে গিয়েছে গন্ধটা যে দুজনেই মুড়ি নিয়ে চলে এসেছে যে দাও একটু ঘুগনি মুড়ি খাওয়া যায়, ঘুগনিটা খুব সুন্দর মনে হচ্ছে, দেখেও মনে হচ্ছে গন্ধটা ভালো উঠছে। তো দুজনকে একটুখানি মুড়ি দিয়ে আর ঘুগনি দিয়ে দিলাম যে ঠিক আছে সন্ধ্যের সময় তাহলে এটাই খা। তো দুজনকে একটু দিয়ে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আটা ফাটা মেখে আর লুচি করার পালা, একটু পরে করব, মানে এখন করব না, একটু পরে করব। তো চলো এরপর ঢাকা ঢুকিয়ে দিয়ে ঘুগনিটা রেখে দিই। আর এই যে তারপরে মাসিকে বললাম মাসি একটু ভেজে দাও, আমি বেলে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। কী বলতো, লুচি একটুখানি বেশিই করতে হয় রুটির তুলনায়, দেখবে লুচিটা একটু বেশি করতে হয়, কেননা লুচিটা সবাই একটু বেশি করেই খায়, আর দুজন করলে একটু সুবিধে হয় আর কি। আর যেহেতু একা হাতে অনেকটাই করতে হতো, মানে দাদা দিদিভাই বৃষ্টি, মানে দিদিভাই বৃষ্টিও আসছে, দাদা ওদেরকে আনতে গেছে, তাহলে অনেকগুলোই লুচি করতে হবে, বাড়িতে সবাই আমরা আছি, তো ওই জন্যই মাসিকে বললাম একটু ভেজে দাও, আমি বেলে দিচ্ছি, ঝটপট করে হয়ে যাবে।
তো এই মাসি ভাজছে, আমি বেলছি। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগ।